রোদে বিক্রি হচ্ছে। আজকের এই পুরো ভিডিও জুড়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার ইলিশের দরদাম। আজকে বিভিন্ন সাইজের ইলিশের দরদাম আপনারা জানতে চলেছেন।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে
এক কেজি, দেড় কেজি, দুই কেজি, বেশ বড় বড় সাইজের ইলিশ বর্তমানে পাওয়া যাচ্ছে তুলনামূলক অনেক সস্তায়।
পদ্মার বিশাল আয়ের।
আর পাশাপাশি পদ্মার বাগায়ের মাছ, আয়ের মাছ, পদ্মার পাঙ্গাস মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, এই পাঁচমিশালি মাছেরও আপনারা পাইকারি নিলাম দাম জানতে পারবেন। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই ওখানে গিয়ে থাকার সুব্যবস্থা আছে কিনা, নিরাপদ জায়গা আছে কিনা। ঘাট থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে গিয়ে আপনারা থাকতে পারবেন। এখানে এসে ওখানে রাত্রি যাপন করে ভোরবেলায় মাছ কিনে আপনারা আবার আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন।
আজকে আকরাম ভাই বেশ ilish mach নিচ্ছে, দেখেন একদম
আর আপনাদের সুবিধার্থে যারা মাছ কিনতে এখানে আসতে পারবেন না, তারা চাইলেই কিন্তু কোরিয়ারে করে মাছ নিতে পারবেন আমাদের থেকে।
বাউস মাছ। ভাই বাউস মাছটা কত নিল?
আমরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিলামে কত টাকা দাম উঠলো, কি উঠলো না উঠলো, সমস্ত কিছু একদম লাইভ দেখিয়ে আপনাদের মাছটা কিনে আপনাদের বাসা অবধি পৌঁছে দিয়ে থাকি। ডেসক্রিপশনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
দেখেন ভাই, জেলেরা এই মাত্রই ধরে নিয়ে আসলো পদ্মার বিশাল বিশাল পাঙ্গাস মাছ, ilish mach. আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এই দেখেন কত বড় বড় সাইজের ilish mach, ilish mach, পাঙ্গাস মাছ, বাগার মাছ, ভাই কোন মাছ নাই এখানে, সব মাছই আছে। বেশ বড় বড় সাইজের ইলিশ। দেখি এই ইলিশগুলো কত টাকা বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে অনেক অনেক মাছ চলে আসছে, ilish mach, পদ্মার বড় বড় সাইজের মাছের নিলাম শুরু হয়ে গেল। বড় সাইজের এক কেজি ইলিশ, অনেক।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো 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 ছয় হাজার চারশো
বেশ বড় বড় সাইজের ইলিশ,
ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো
ছয় হাজার ছয়শো টাকা,
ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার চারশো।
বেশ বড় বড়
কতক্ষণ কত?
ছয় হাজার ছয়শো টাকার এই ইলিশগুলো বিক্রি হয়ে গেল।
চার হাজার বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো আজকে তুলনামূলক সস্তায় বিক্রি হচ্ছে।
কতক্ষণ? কত? এক হাজার, এক হাজার, হাজার এগারো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টান ফাইনাল পিসায়।
এখনো অনেক ইলিশ কিন্তু আছে, বড় বড় এই সাইড দিয়ে
এই বারোশো। আয় কতক্ষণ?
ঘাইরা মাছের নিলাম হবে। একের পর এক সিরিয়ালে কিন্তু মাছ বেচাকেনা হচ্ছে।
ছয়শো,
বেশ বড় বড় সাইজের ইলিশ কিন্তু আজকে।
ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা,
আজকে এত বড় বড় মাছ দেখছেন
আটশো টাকা, পাকা আটশো, কোনো কম নাই। পাকা আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, পাকা আটশো।
আটশো টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? হয় এক হাজার পনেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশ আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো বাম সাইড আগে, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টানেন।
এটা এক কেজি সাইজের ইলিশ, এক কেজি নয়শো গ্রাম,
এ ভাই ভাই পিসা হেন।
উনত্রিশশো টাকায় বড় হয়ে গেল, বিক্রি হয়ে গেল মাছগুলো।
আড়াইশো, আড়াইশো, কতক্ষণ? পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো।